হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দেখেই বুঝতে পাচ্ছেন মসুর ডালের দিয়ে লতি দিয়ে চচ্চড়ি রান্না করব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার হয়। তো আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেলের সাথে এখন দিয়ে দিয়েছি রসুন কুচি। আমি এখানে একটা রসুন নিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে কয়েক টুকরো আস্ত রসুন দিয়ে দিলাম। এতে করে ডালের ভুনাটা খেতে খুবই মজা লাগবে আর একটা সুন্দর স্মেল ছড়াবে। তো পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এখানে কিন্তু মরিচটা একদম কম দিতে হবে। তো আমি এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু অনেকেরই অজানা, অনেকেই এটা এখনও খাননি। আর যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে যারা জানাবেন কারা কারা এটা রান্না করে খান। তো কচুরলতি দিয়ে এভাবে মসুর ডালের চচ্চড়ি করলে কিন্তু খুবই মজা হয় খেতে, কোনো রকম মাছ মাংসের প্রয়োজন হয় না। তো আমি এখন মশলাটার সাথে ডালটাকে খুব ভালো করে এখন ভেজে নিব। এখানে আমি 0.75 কাপের মতো ডাল নিয়েছি। তো মসুর ডালের এই রান্নাটা কিন্তু আপনারা করে দেখবেন বাসায় অবশ্যই। আশা করব আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ আমার বাসায় এটাই আমি প্রায়ই রান্না করি, সবাই খেতে খুবই পছন্দ করে। আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার ডালটা যখন ভাজা হয়ে যাবে, যখন ডালটা থেকে একটা সুন্দর স্মেল বেরোবে, তখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা লতি অ্যাড করে দিলাম। তো কিছুক্ষণ ডালের সাথে লতিটাও একটু মশলা তেলের সাথে ভেজে নিব, এতে করে রান্নাটার টেস্ট আরও বাড়বে। তো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তো ডালটার সাথে লতিটাও খুব সুন্দর করে ভেজে নিলাম। যখন আমার ডালটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দেবো। এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু এটা চচ্চড়ি হবে। আর লতিটা সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না, আর ডালটাও সিদ্ধ হতে সময় লাগবে না। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এমনভাবে পানি দেব যেন পানিটা একদম শুকনো শুকনো হয়ে যায় এবং ডালটা আস্তে আস্তে থাকে, যেন গলে না যায়, তাহলেই এটা খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পানিটা একদমই শুকিয়ে আসছে। তো আমি পানি পুরোটা শুকিয়ে নিব। তো মনে হচ্ছিলো আরও একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম এবং কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব এখানে। খুব সহজ একটি রান্না এটি, কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করে দেখবেন, আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।